বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ঝিনাইদহ জেলা কর্মকর্তা সহ আমাদের এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ লোকজন এসেছে। এর ভিতর একজন অস্ট্রেলিয়ান প্রবাসী এসেছেন অনেকদিন পরে, এসে এবার রস খাইলো। এখান থেকে আমরা রস খেলাম, পিঠা খেলাম। এখন ওনার কেমন লাগলো, আমাদের সম্পর্কে আর কোনো পরামর্শ আছে কিনা, আমরা মান উন্নয়নের জন্য আরো কোনো পদক্ষেপ নিলে ভালো হয় কিনা, এই সার্বিক বিষয়ে ওনার অনুভূতি জানবো। তো আমি চলে যাচ্ছি, আপনি একটু আপনার নাম পরিচয়টা দিয়ে আপনি একটু জানাবেন কেমন লাগলো।
আমার নাম ফুল নেম মোহাম্মদ মেহেদী হাসান, আমাকে মেহেদী বলে চেনে। আমি ঝিনাইদহেরই সন্তান। আমি এখন প্রবাসে থাকি, অস্ট্রেলিয়াতে থাকি, ক্যানবেরাতে থাকি। বন্ধুদের সাথে আসছি এবং আমি খুবই খুশি। আমি তো এই দক্ষিণ পশ্চিমাঞ্চলেরই ছেলে, আমার বাড়ি ঝিনাইদহতে। এটা আমাদের একটা গর্ব করার জিনিস ছিল আর কি, খেজুরের রস। এটা কিন্তু বাংলাদেশের অন্যান্য ডিস্ট্রিক্টে কিন্তু হয় না ওইভাবে। তা আমি ছোটবেলায় খেজুরের রস একটা মানে উপলক্ষ ছিল আর কি, গ্রামে যাইতাম খাইতে। এখন অনেক বছর পরে যেহেতু প্রবাসে থাকি, থাকার কারণে এই যে এত সুন্দর একটা অদ্ভুত একটা মানে আয়োজন করছেন, এর জন্য আমি আমার ফ্রেন্ডকে বলছিলাম যদি আমি আজকে না আসতাম আমি যে কি মিস করতাম। এটা অনুষ্ঠানের পার্ট হতে পেরে খুবই খুশি। এবং আমি চাই বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে আপনি যেটা বললেন যে খেজুরের রস থেকে গুড়, পাটালি, এগুলো যেহেতু আমি প্রবাসে থাকি, প্রবাসে থাকার কারণে আমরা এগুলো কিন্তু খুব মিস করি। আমরা কিন্তু ইচ্ছা করলেও এগুলা ক্রিয়েট করতে পারি না, মেক করতে পারি না। এটা যদি আপনারা সরকারিভাবে যদি রপ্তানি করেন, এটা প্রবাসে not only Bangladesh, আমাদের সাবকন্টিনেন্টে যারা আছে, এই জিনিসটা খুবই মানে একটা সুস্বাদু খাবার। এটা দিয়ে পিঠা, পায়েস, পুলি অনেক কিছু করা যায় এবং এটা আমাদের মানে কালচারের একটা অংশ। তো সেই হিসাবে বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে আপনারা যে ইনিশিয়েটিভ নিয়ে এগিয়ে যাচ্ছেন, এটা আমি সাকসেস কামনা করি এবং আপনারা আরো সুন্দরভাবে উত্তরোত্তর সমৃদ্ধি বৃদ্ধি পাক, এটা জাতীয় অর্থনীতিতে অবদান হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ রাখছি। কিন্তু তার আগে আবার আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে I am part of it and this is very good experience for me after 17 years. So I hope your project will be success in near future.